আসসালামু আলাইকুম। আজকে যাইতেছি আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ সাইদুল ভাইয়ের কাছে SKM শু থেকে এক জোড়া জুতা নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, অবশেষ আমার সম্মানিত বড় ভাই মোহাম্মদ সাইদুল ভাইয়ের কাছে চলে আসলাম SKM শু থেকে জুতা নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমি এক জোড়া জুতা নিয়েছি চামড়ার অরিজিনাল। আমাদের এই মির্জাপুর, দেলদুয়ার, নাগরপুরের মধ্যে এই SKM শুর অরিজিনাল ডিলার হচ্ছে আমাদের এই সাইদুল ভাই। যদি কেউ অরিজিনাল চামড়ার জুতা নেওয়ার জন্য ইচ্ছুক থাকেন তাহলে আমার বড় ভাইয়ের সাথে দেখা করবেন বা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তার কাছে অনেক ভালো ভালো জুতা আছে, লোফার আছে, বা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে জুতাগুলা, আরও যদি আপনার সাইজ বলে দেন বা বিভিন্ন কোয়ালিটির যদি চেয়ে থাকেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সর্বসময় দেওয়ার জন্য চেষ্টা করবে। এবং কি আপনাদের কাছে এই মির্জাপুরবাসীর জন্য, আমাদের মির্জাপুরের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে, বা যেটা রয়েছে যে আপনারা যদি এখান থেকে মাল নেন ইনশাআল্লাহ delivery charge free, delivery charge free এই মির্জাপুরবাসীর জন্য ইনশাআল্লাহ। তারপরে নাগরপুর এবং কি দেলদুয়ারের জন্য কিছু ডেলিভারি চার্জ ধরা হবে ইনশাআল্লাহ। তো আর কথা না বাড়াই, ভাইয়ের কাছে ভাইয়ের ঠিকানা এবং কি ভাইয়ের যোগাযোগ নাম্বার, কিভাবে ভাইয়ের কাছ থেকে আপনারা মালামাল নিতে পারবেন ইনশাআল্লাহ জানতে পারবেন। ভাই একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মৌলানা মোহাম্মদ সাইদুর রহমান, SKM online shoes এর মির্জাপুর উপজেলার প্রতিনিধি। আমি কাজ করতেছি বর্তমানে মির্জাপুর, নাগরপুর, দেলদুয়ার। মির্জাপুরবাসীর জন্য যেভাবে বলেছে আমার বড় ভাই, ডেলিভারি চার্জ ফ্রি। অন্য উপজেলাগুলোর জন্য ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে এবং সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য। মির্জাপুরবাসী যেভাবে এখানে আসবেন, আমার বর্তমান ঠিকানা ভাবখণ্ড বাজার, জুয়েল অ্যান্ড ব্রাদার্স, ভাবখণ্ড বাজার, মির্জাপুর, টাঙ্গাইল। এবং বর্তমানে আমাদের মালগুলো আছে আমাদের নিজ বাড়ি পাঁচদানা উত্তরপাড়া, পাঁচদানা উত্তরপাড়া, ভাবখণ্ড, মির্জাপুর, টাঙ্গাইল। যেভাবে যোগাযোগ করবেন, যোগাযোগের নাম্বার হচ্ছে 01723536883। আপনারা যদি মালগুলো দেখতে চান কীরকম সফট আমাদের লোফারগুলো, আপনাদেরকে আমরা দেখাইতে পারি। এটা হচ্ছে সম্পূর্ণ চামড়ার তৈরি, 1 বছরের গ্যারান্টি। সোল চামড়া 1 বছরের গ্যারান্টি। ভিতরে থাকবে আমাদের ডক্টর সোল, চায়না ডক্টর সোল, একদম সফট। যে সোলটাকে ডক্টররা সাজেস্ট করে থাকেন। এই জুতাটা যেভাবে আপনি ইউজ করতে চান করতে পারবেন, যেখানে নিতে চান সেখানে নিতে পারবেন। এই কালারের ভিতরে তিনটা কালার হয়, কালো হয়, এটা হয়, আর একটা হচ্ছে এখানে নাই, আর একটা চকলেট কালার হয়ে থাকে এটার ভিতরে। একই ধরনের মাল, এটা হচ্ছে এই যে সেম, একই দাম। এটার আমাদের অফার নাই। ওয়েবসাইটে যে রেট দেওয়া আছে সারা বাংলাদেশে একই রেটে এটা বিক্রি হয়ে থাকে, 2150 টাকা লোফার। বর্তমানে আরো কিছু জুতা চলতেছে, ভাইরাল জুতা আমাদের, সেটা হচ্ছে টুইন জুতা। একই জুতা যেটাকে হাফও পরা যায়, লোফারও হিসাবে পরা যায়। টুইন বানানো হয়েছে এই সিস্টেম, এটাকে টুইন। যদি কেউ দেখে, আপনারা কেউ যদি সরাসরি এসে দেখে মাল নিতে চান, আমাদের বাড়িতে আসতে হবে, অথবা অর্ডার দিবেন, আপনার সাইজ বলবেন, কোন সাইজ পরেন। বাংলাদেশে দুইটা সাইজ প্রচলিত আছে, একটা বাটা সাইজ আর একটা অ্যাপেক্স সাইজ। একটা হচ্ছে 4 থেকে 9 পর্যন্ত, আর একটা হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত। বাংলাদেশে প্রচলিত দুইটা সাইজ। আপনি যে কোনো জুতা পরেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে বললে আমরা আপনার কাছে মডেল, জুতার ছবি প্লাস সাইজ কত বললে ইনশাল্লাহ মির্জাপুরের মধ্যে বললে একদিনের ভিতরে আমার কাছে যদি মাল থাকে, একদিনের ভিতরে আপনার কাছে মাল পৌঁছে দেব। কোনো অবস্থায় যদি মাল না থাকে আমার কাছে, আমার স্টকে না থাকে, সেই ক্ষেত্রে 3 থেকে 4 দিন সময় লাগবে। ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, এসকেএমের সাথেই থাকবেন ইনশাল্লাহ।